নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করে আপিল বিভাগের রায়। চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে কার্যকর তত্ত্বাবধায়ক বাতিলের রায় ছিল কলঙ্কিত, আপিল বিভাগের পর্যবেক্ষণ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের গণতন্ত্রের জন্য সহায়ক, এখন থেকে দিনের ভোট আর রাতে হবে না, বললেন অ্যাটর্নি জেনারেল। জুলাই গণ অভ্যুত্থানে সাভারের আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো সহ সাত হত্যাকাণ্ডে সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী পুলিশের এসআই শেখ আফজালুল হককে জেরা। আগামীকাল সশস্ত্র বাহিনী দিবস, যথাযথ মর্যাদা উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হবে দিবসটি। চার দিনের সফরে আজ ঢাকায় আসছেন কমনওয়েলথ মহাসচিব, বৈঠক করবেন প্রধান উপদেষ্টা, প্রধান নির্বাচন কমিশনার সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে। গাজায় যুদ্ধবিরতির মাঝে আবারও ইসরায়েলের হামলা, আরও আটাশ ফিলিস্তিনির প্রাণহানি, আহত সাতাত্তর জন। ইউক্রেনে রাশিয়ার বড় ধরনের হামলায় নিহত অন্তত ছাব্বিশ জন, আহত শতাধিক। এবং আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুর টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশের সংগ্রহ চারশো ছিয়াত্তর রান, মুশফিকুর রহিম ও লিটন দাসের সেঞ্চুরি। আসসালামু আলাইকুম। দুপুর দুটো সংবাদে সবাইকে আমন্ত্রণ। সাথে আছি আমি সেলিনা আক্তার শেলি। এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। উপদেষ্টা পরিষদের নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন।
নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে পুনর্বহালের রায় দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নয়, তারপরে জাতীয় সংসদ নির্বাচন থেকে এই ব্যবস্থা কার্যকর হবে বলে রায়ে উল্লেখ করা হয়েছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ আজ এই রায় দেন। দু হাজার এগারো সালে ত্রয়োদশ সংশোধনীতে যুক্ত করা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেওয়ার রায়ের আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ কয়েকজন বিশিষ্ট নাগরিকের করা আবেদনের পরিপ্রেক্ষিতে এই রায় দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। রিপোর্ট আরিফিন মাসুদের।
দু হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে রায় দিয়েছিলেন সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ, যার মধ্য দিয়ে দেশের মানুষের ভোটাধিকার হরণ করে ফ্যাসিবাদী আওয়ামী লীগ। দু হাজার চোদ্দ, আঠারো আর চব্বিশের নির্বাচন এর জ্বলন্ত প্রমাণ। চব্বিশের পাঁচ আগস্ট ফ্যাসিবাদী আওয়ামী লীগের পতনের পর সর্বোচ্চ আদালতে আবারও উঠে আসে বিষয়টি। এরই ধারাবাহিকতায় সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে আজ রায় ঘোষণা করেন প্রধান বিচারপতি ডক্টর রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের সাত সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ।
সরকার যেভাবে অ্যামেন্ডমেন্ট করেছেন, তার রিটায়ারমেন্টের পরে তিনি সেইভাবে তিনি সেটা বাতিল করেছেন।
তবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাস্তবায়ন হচ্ছে না এই ব্যবস্থা, জানালেন আইনজীবীরা।
অর্থাৎ প্রধান বিচারপতি আজকের রায়ের ফলে, আমি তো আগেই বলেছি, আজকের রায়ের ফলে আবার তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে এসেছে। দেশের মানুষ এতদিন যে ভোট দিতে পারে নাই, তারা এখন ভোট দিতে পারবে। এবং সর্বশেষ যে কথাটি আদালত বলেছেন যে পার্লামেন্ট এবং এই যে রায়টি, রায়টি হলো প্রসপেক্টিভ।
এই রায়ের কার্যকারিতা হিসেবে পরবর্তী নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য নির্বাচনের পরে।
রায়ে সন্তুষ্ট হয়ে আপিলকারী এবং আপিলকারীর পক্ষের আইনজীবীরা জানিয়েছেন, এই রায়ের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য সৃষ্টি হয়েছে।
ডেমোক্রেসি, ফ্রি ফেয়ার নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এগুলো হলো ইনসেপারেবল টুইন। একটা থেকে আরেকটাকে আলাদা করা যাবে না। একটা পিলার ছাড়া যেরকম ঘর দাঁড়িয়ে থাকা যায় না, কেয়ারটেকার গভর্নমেন্ট হলো এরকম একটা পিলার। এটিকে সরিয়ে ফেললে অবাধ নির্বাচন সম্ভব নয়, অবাধ নির্বাচন না হলে ডেমোক্রেসিও সম্ভব নয়।
আজকের এই রায়টা খুবই ঐতিহাসিক। এটা বাংলাদেশের জন্য ঐতিহাসিক, কারণ বাংলাদেশে গত পনেরো বছর ধরে যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা চালু হয়েছিল তার সূচনা হয়েছিল বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে দেয়া এই রায়ের মাধ্যমে। এবং এই রায় এত বাজে একটা রায় ছিল, এটা অনেক ধরনের ভুলে পরিপূর্ণ ছিল এবং এটা এমন একটা রায় যার চেয়ে খারাপ, যার যার চেয়ে খারাপ রায় আর লেখা সম্ভব নয় বলে আমার মনে হয়।
আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে তিন তিনটি নির্বাচন আমাদের বিতর্কিত নির্বাচন হয়েছে, জালিয়াতি নির্বাচন হয়েছে। তো আমরা আশা করি তার অবসান ঘটবে। আমরা ভবিষ্যতে এর মাধ্যমে, এই রিভিউ পিটিশন গ্রহণের মাধ্যমে আমাদের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে।
রায়ে সন্তোষ প্রকাশ করেন এনসিপি সমর্থিত ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্স।
ত্রয়োদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার গঠন বিষয়ে যে বিধানগুলো প্রণীত ছিল সেই বিধানগুলো পরবর্তীতে আমরা নতুন সংসদে সংবিধান সংস্কার সভা গঠিত হলে সেখানে জুলাই সনদ, জাতীয় সনদের যে প্রস্তাব, সেই প্রস্তাব অনুযায়ী আমরা তত্ত্বাবধায়ক সরকার গঠনের বিধানগুলো প্রণয়ন করব ইনশাআল্লাহ।
এদিকে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান জানান, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হল এই রায়ের মধ্য দিয়ে। বলেন, ত্রুটিপূর্ণ ও কলঙ্কিত বলেই আগে রায় বাতিল করা হয়েছে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে উনিশশো ছিয়ানব্বই সালের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে আনা হয়েছিল। সেইটাকে সংবিধানের সাথে সাংঘর্ষিক না বলে এটাকে সাংবিধানিক হিসাবেই ঘোষিত হলো। তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি সহায়ক ব্যবস্থা হিসেবেই হয়তো ফুল জাজমেন্টে আসবে, কারণ কনক্লুশন যেটা আসছে এই লাইনে সাবমিশনের বেসিসে। আজ থেকে বাংলাদেশের মানুষ আগামী দিনে নিজের ভোট নিজে দিতে পারবেন, দিনের ভোট রাতে হবে না, মৃত মানুষ এসে ভোট দিয়ে যাবেন না, এরকম একটি গণতান্ত্রিক মহাসড়কে চলা শুরু করলেন বলে আমরা মনে করি। ত্রুটিপূর্ণ বলেই, কলঙ্কিত বলেই ওই রায়টা বাতিল করা হয়েছে। অনেকগুলো কারণ আমরা দেখিয়েছি, তার একটা কারণ আমরা বলেছিলাম এই রায় লেখার ক্ষেত্রে খায়রুল হক সাহেব সহ তার যারা সহযোগী ছিলেন তারা দণ্ডবিধির দুইশো উনিশ ধারায় অপরাধ করেছেন।
তিনি বলেন, ভবিষ্যতে গণতন্ত্রের স্বার্থে এই রায় নিয়ে আর রিভিউয়ের সুযোগ নেই। Arefin Masud, B T V news, Dhaka.
July গণ অভ্যুত্থানে সাভারের আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো সহ সাত হত্যাকাণ্ডে সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী পুলিশের এস আই শেখ আফজালুর হকের জেরা শেষ হয়েছে। পরবর্তী শুনানি ছাব্বিশ নভেম্বর। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর তিন সদস্যের বিচারিক প্যানেলে আজ সকালে রাজসাক্ষীর জেরা শুরু হয়। ট্রাইব্যুনাল এক এর ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। রাজশাহী পুলিশের এস আই শেখ আফজালুল হককে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। এর আগে গতকাল তার সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। জবানবন্দিতে শহীদ পরিবার ও ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চেয়েছেন এস আই আফজালুল হক। যথাযথ মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আগামীকাল একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উদযাপিত হবে। দেশের সব সেনানিবাস, নৌঘাঁটি ও স্থাপনা এবং বিমান বাহিনী ঘাঁটির মসজিদসমূহে দেশের কল্যাণ ও সমৃদ্ধি, সশস্ত্র বাহিনীর উত্তরোত্তর উন্নতি এবং অগ্রগতি ও স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী সশস্ত্র বাহিনীর শহীদদের রুহের মাগফিরাত কামনা করে ফজরের নামাজ শেষে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপি এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। এতে আরও বলা হয়, দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি ও সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথকভাবে বাণী দেবেন। উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শুক্রবার সকালে ঢাকা সেনানিবাসে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করবেন। এরপর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan নিজ বাহিনীর পক্ষ থেকে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করবেন। এছাড়াও তিন বাহিনীর প্রধান সশস্ত্র বাহিনী বিভাগে প্রধান উপদেষ্টার সঙ্গে এবং বঙ্গভবনের রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। সশস্ত্র বাহিনী দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে প্রধান উপদেষ্টা ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে নির্বাচিত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা উত্তরাধিকারীদের সংবর্ধনা দেবেন। এ সময় প্রধান উপদেষ্টা একশো এক জন নির্বাচিত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও উত্তরাধিকারের মধ্যে শুভেচ্ছা স্মারক বিতরণ ও শুভেচ্ছা বিনিময় করবেন। দিবসটি উদযাপন উপলক্ষে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একুশে নভেম্বর বিকেল চারটায় ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে। ঢাকা ছাড়াও বরিশাল, কক্সবাজার, বগুড়া, সিলেট, ঘাটাইল, চট্টগ্রাম, যশোর, রংপুর ও খুলনা সেনানিবাস অথবা ঘাঁটিতে সংশ্লিষ্ট এরিয়া সদর দপ্তরের ব্যবস্থাপনায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে। এদিকে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালনের জন্য ঢাকার বাইরে দেশের অন্যান্য সেনা গ্যারিসন, নৌজাহাজ ও স্থাপনা এবং বিমান বাহিনী ঘাঁটিতেও বিভিন্ন কর্মসূচি পালন করা হবে। ঢাকা, খুলনা, চাঁদপুর, বরিশাল ও চট্টগ্রামে বিশেষভাবে সজ্জিত নৌবাহিনীর জাহাজসমূহ একুশে নভেম্বর দুপুর দুটো থেকে সূর্যাস্ত পর্যন্ত সর্বসাধারণের দেখার জন্য নিকটস্থ ঘাঁটিতে অবস্থান অথবা নোঙ্গর করবে। দিবসটি উপলক্ষে একুশে নভেম্বর বাংলা ও ইংরেজি বিভিন্ন জাতীয় দৈনিক বিশেষ ক্রোড়পত্র প্রকাশ করবে। এছাড়াও সশস্ত্র বাহিনী পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
প্রথমবারের মতো চার দিনের সফরে আজ ঢাকায় আসছেন কমনওয়েলথ মহাসচিব শার্লি বচওয়ে। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশের সাধারণ নির্বাচনের আগে গুরুত্বপূর্ণ এক মুহূর্তে বিভিন্ন অংশীদারদের সঙ্গে আলোচনায় অংশ হিসেবে তার এই সফর। চার দিনের সফরে ঢাকায় পৌঁছে অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের সঙ্গে দেখা করার কথা রয়েছে কমনওয়েলথ মহাসচিবের। এর মধ্যে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin ছাড়াও হাই কমিশনার, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং অন্যান্য প্রতিনিধিরাও রয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে আগামী নির্বাচন পর্যন্ত দেশ পরিচালনার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স ইউনিটি ও বাংলাদেশ বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদ আয়োজিত ক্রান্তিকালের ত্রাণকর্তা ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শীর্ষক আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। বাংলাদেশ বেসরকারি বিশ্ববিদ্যালয় পরিষদের উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম মিথিলের সভাপতিত্বে সভায় আয়োজক সংগঠনের নেতৃবৃন্দ এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। আদালতের রায় সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এসেছে তা বিএনপির দীর্ঘ আন্দোলন সংগ্রামের অর্জন বলেও জানান আমির খসরু মাহমুদ চৌধুরী।
আজকে রায় হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের পুনঃপ্রবর্তনের ব্যাপারে, আমরা এটাকে স্বাগত জানাই। এটার জন্য আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, আমরা অনেক প্রাণ দিয়েছি, আমরা দীর্ঘ আমাদের ষাট লক্ষ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, পঙ্গু হয়েছে। এগুলো তার ফিরিয়ে দেওয়া যাবে না। কেয়ারটেকার সরকার আগামী নির্বাচন থেকে শুরু হবে। বর্তমান সরকারকে এটা মাথায় রাখতে হবে, এটাই বাংলাদেশের মানুষের চাহিদা। যারা নির্বাচনকালীন সরকারে থাকবে তাদের নিরপেক্ষতা নিয়ে যাতে কোনো প্রশ্ন না উঠে।
দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য বিনামূল্যে পাঠ্যপুস্তক সরবরাহ কার্যক্রম শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। সময় মতো বই বিতরণের জন্য এবার অনলাইনে চালান নিষ্পত্তির ব্যবস্থা করা হয়েছে। শাহিদ জাহিদের প্রতিবেদন।
বছরের প্রথম দিন জানুয়ারির এক তারিখ হচ্ছে শিক্ষার্থীদের নতুন ক্লাস শুরুর দিন। প্রথম দিনেই নতুন বই বুঝে পাওয়া মানে তো লেখাপড়ার উৎসবেরই আবহ। আর এইবার সময় মতো শিক্ষার্থীদের হাতে সুষ্ঠুভাবে বই তুলে দেওয়ার লক্ষ্য নিয়েই কাজ শুরু করে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এবং ইতোমধ্যেই এনসিটিবির বিনামূল্যের পাঠ্যপুস্তক বিতরণের কাজও শুরু হয়ে গেছে।
তো ওয়ান থেকে ফাইভ পর্যন্ত মাদ্রাসা শিক্ষকের বইগুলো ইতিমধ্যে বিলি বন্টন করছেন। আর আমরা যতটুকু তথ্য পেয়েছি ইনশাআল্লাহ আমরা জানুয়ারি মাসের মধ্যে অর্থাৎ জানুয়ারি এক তারিখে বই বিলি বন্টন করতে পারবো। যদি কোনো কোনো কারণে দুই একটা বিষয় হয় সেটা আমরা রোজার আগেই বিলি বন্টন করতে পারবো।
চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর বই দিয়ে প্রথম দেওয়া শুরু করেছি, সেটা এই মাসে অক্টোবর মাসে অক্টোবর মাসে দেওয়া শুরু করছি, নভেম্বর মাসে এখন শেষ পর্যায়ে আছে মাদ্রাসার এই অবস্থাটা। আর আমাদের মাধ্যমিক বিদ্যালয়ের বইটা এখনো আসে নাই, তবে কিছুদিনের মধ্যে চলে আসবে।
নির্ধারিত সময়ে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দিতে এইবার অনলাইন পদ্ধতিতে চালান নিষ্পত্তির ব্যবস্থাও রাখা হয়েছে।
এবছর আমাদের এনসিটিবি বিভিন্নভাবে তথ্য প্রযুক্তির মাধ্যমে, অনলাইনের মাধ্যমে তারা চালানগুলো দিয়েছে এবং খুব দ্রুত সময়ের মধ্যে বইগুলো যাতে বিভিন্ন কেন্দ্রে যেখান থেকে বই বিলি বন্টন হয় সেখানে পাঠানোর জন্য তারা বদ্ধপরিকর।
মাধ্যমিক পর্যায়ে আমাদের বইগুলো কখন আসবে সেটা অনলাইনে আমাদেরকে জানায় এবং আমরা প্রতিষ্ঠানকে অনলাইনে জানাই গ্রহণ করার জন্য। ওই অনলাইনে ওরা এটা মেলটা দেখেই ওরা এসে আমাদেরকে গ্রহণ করে। আমরা এই অনলাইনের মাধ্যমে প্রতিষ্ঠানকে আবার প্রদান করতে পারি যে আপনারা এত তারিখে বই বিতরণ করা হবে, সকাল দশটার মধ্যে প্রতিষ্ঠানে চলে আসবেন, আপনারা বই গ্রহণ করবেন। এটা অনলাইনেই ভালো হয়।
সিদ্ধান্ত অনুযায়ী সাপ্তাহিক ছুটির দিনগুলোতেও পাঠ্যপুস্তক সরবরাহ এবং গ্রহণ কার্যক্রম অব্যাহত থাকছে। সংশ্লিষ্টরা বলছেন, এইবার প্রাথমিকের বই মুদ্রণে তুলনামূলক অগ্রগতি লক্ষণীয়। মাধ্যমিকের বইও শিক্ষার্থীরা সময় মতোই হাতে পাচ্ছে আশা করা হচ্ছে। Shahed Zahidi, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।